পুরী বেড়াতে এসছে আমাদের কোজাগরী। আজ দ্বিতীয় দিন। 2 বছর বয়স হয়নি, এই প্রথম তার সমুদ্র দেখা। প্রথম দিনটা খুব একটা খারাপ কাটেনি, কিন্তু দ্বিতীয় দিন সকালবেলা বারান্দায় বেরিয়েই মনটা ভীষণ খারাপ হয়ে গেল। সারা রাত বৃষ্টি পড়েছে, এখনও বৃষ্টি পড়ছে, কখন যে বেরোতে পারবো তার ঠিক নেই। প্রকৃতির কি অদ্ভুত খেলা দেখুন। ঘড়িতে বাজে সকাল 10টা। এত সুন্দর ঝকঝকে ওয়েদার, সবাই মিলে বেরিয়ে চলে এসেছি বিচে। আজকে প্রথম স্নান করবে সমুদ্রে কোজাগরী। একদম মাথা ভিজিয়ে স্নান হয়তো নয়, ওই কোলে কোলে যেটুকু হয় আর কি। এদিকে প্রচণ্ড এক্সাইটেড, আবার এদিকে ভয়ও লাগছে, তাই বেশিরভাগ সময় কোলেই থাকছে। সমুদ্রে স্নান সেরে হোটেলের ঘরে ফিরে কোজাগরীকে স্নান করিয়ে সবাই স্নান করে রেডি হয়ে নিয়েছি। এবার পালা কোজাগরীর লাঞ্চ বানানোর। এইটা সঙ্গে করে নিয়ে এসেছিলাম এই মিনি সয়া চাঙ্কটা। আজকে দুপুরের লাঞ্চ ওর এইটা। চালে অল্প একটু মুসুর ডাল আর একদম অল্প একটু সয়াবিন চাঙ্ক নিলাম। সেদ্ধ হয়ে আসছে, মোটামুটি মিনিট 15-20 মতন সময় লাগে।
কোজাগরীকে খাইয়ে নিয়ে আমরাও খেয়ে নিলাম হোটেলের ঘরে বসেই। আকাশের মুখ আবার ভার, বৃষ্টি পড়ছে। দেখা যাক আবার কখন বেরোতে পারি। সন্ধেবেলায় বৃষ্টিটা একটু ধরে এলে সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম বিচে আসবার জন্য। সমুদ্রের ধার থেকেই এই সেটটা কেনা হলো, কোজাগরীর খুব পছন্দ হয়েছে। এবার এইটা নিয়ে বালি নিয়ে খেলা চলছে। আমি একটু ওকে দেখিয়ে দিচ্ছি কিভাবে কি করবে।
মাটি ভিজিয়ে এই যে এইটা হচ্ছে তোমার মারমেড হবে, দেখো।
আমি যাই দেখাই না কেন ওর ইন্টারেস্ট কিন্তু এই বেলচা দিয়ে দিয়ে বালিটাকে বালতির মধ্যে ফেলা। বাচ্চাদের এই ধরনের অ্যাক্টিভিটিগুলোতে কিন্তু ওদের কগনিটিভ ডেভেলপমেন্টের খুব হেল্প হয়। এই যে নিজে থেকে একটা কিউরিওসিটি ডেভেলপ করা, নিজে থেকে ফিগার আউট করা, এইগুলো কিন্তু এই বয়সে খুব দরকার। আজকে এই বৃষ্টির জন্য আমরা আর খুব একটা কোথাও যাব না। বিকেলবেলাটায় বিচেই ও একটু বালি নিয়ে খেলুক আর আমরা সবাই মিলে বালিতেই বসে একটু উপভোগ করি বর্ষার সমুদ্রটাকে।
বাইরে পেছনে ছিল।
তুমি কি করছো আগে বলো, আর একবার বলো।
সন্ধে হতেই ঘরে ফিরে লেগে পড়লাম ওর স্ন্যাক্স বানানোতে। অল্প একটু সুজি বানিয়ে দেবো। এই ইলেকট্রিক কুকারটাকেই একটু হিট আপ করে নিয়ে সুজিটাকে হালকা একটু রোস্ট মতন করে নিয়ে এর মধ্যে জল আর দুধ দিয়ে দেবো। চিনিটাকে আমি গুঁড়ো করে এনেছি একদম ডাস্ট ফর্মে। অল্প একটু চিনি দিয়ে দেবো সুজিতে, ব্যাস রেডি। 7টা 7:30টার দিকে মা বাবার কাছে কোজাগরীকে হোটেলের ঘরে রেখে আমি আর কৌস্তভ চলে এলাম মন্দির চত্বরে। গতকাল মা আর বাবা সন্ধেবেলা একবার দর্শন করে গেছে জগন্নাথ দেবের। সকালবেলা হয়তো পুজো দেবো সামনের কাল বা পরশু, কিন্তু এই সন্ধেবেলার সময়টাতে মন্দির চত্বরটায় আসতে আমার ভীষণ ভালো লাগে বরাবর। তাই যে কোনো একটা দিন রাখি আমি সন্ধেবেলা যাতে আসা যায়। বৃষ্টিটা একটু ধরে এসছে, তাই জন্যে বেরিয়ে পড়লাম। স্টেশনে পা রাখার মুহূর্ত থেকেই মনটা খুঁতখুঁত করতে থাকে কখন দেখতে যাব আমার প্রিয় জগন্নাথ দেবকে। কোজাগরীকেও আনার ইচ্ছে ছিল, কিন্তু কৌস্তভ বলল ও এখন অনেকটাই ছোট, তো ভিড়ের মধ্যে ওর কষ্ট হবে, তাই ও আরেকটু বড় হলে পরের বার ওকে নিয়ে মন্দিরে আসবো। আপনারা তো জানেনই মন্দিরের ভেতরে তো ফটোগ্রাফি অ্যালাউড নয়, ক্যামেরাটা তাই বাইরে রাখতে হবে। ভিডিওটা তাই এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। খুব শিগগিরই ফিরবো আবার পুরীর আরেকটা নতুন ভিডিও নিয়ে।